বঙ্গভবনে গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম এনআরবি ওয়ার্ল্ডের প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করে। এনআরবি ওয়ার্ল্ডের সভাপতি মোহাম্মদ শাহিদুজ্জামানের নেতৃত্বে ১২ সদস্যের একটি প্রতিনিধি দল এই অনুষ্ঠানে অংশ নেন। প্রতিনিধি দলটি রাষ্ট্রপতিকে এনআরবি ওয়ার্ল্ডের লক্ষ্যসমূহ, উদ্দেশ্য, পরিকল্পনা এবং কর্মকাণ্ড সম্পর্কে বিস্তারিত ধারণা দেন। তারা এনআরবি ওয়ার্ল্ডের প্রকাশনা বিজনেস আমেরিকা ম্যাগাজিন উপহার হিসেবে রাষ্ট্রপতির হাতে তুলে দেন। এসব প্রকাশনায় বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সফলতার কথা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পেশাজীবী ও ব্যবসায়ীদের সফলতার কথাও রয়েছে। তারা জানান, এই সংগঠন প্রতিষ্ঠার শুরু থেকেই দেশ ও প্রবাসের মধ্যে সেতুবন্ধন তৈরি করে আসছে। একই সঙ্গে প্রবাসে বসবাসরত মেধাবী পেশাজীবী এবং উদ্যোক্তাদের দেশের উন্নয়নে যুক্ত করতেও তারা কাজ করছেন। তারা বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি পেশাজীবী, ব্যবসায়ী ও উদ্যোক্তাদের একটি প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে ৫০টিরও বেশি দেশের প্রায় কয়েক হাজার প্রবাসী এনআরবি ওয়ার্ল্ডের সদস্য হয়েছেন।